১০ই জুলাইয়ের মধ্যে বিদেশি হজযাত্রীদের দেশে ফেরত যাওয়ার কথা থাকলেও বাংলাদেশের ১০ জন সহ দক্ষিণ এশিয়ার শতাধিক হজযাত্রী এখনও ফেরত যায়নি। হারিয়ে যাওয়া আব্দুল আজিজের খবর এখনও পাওয়া যায়নি। উপযুক্ত কারণ ছাড়া কোনো হজযাত্রী থেকে গেলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে সৌদি সরকার। মক্কা থেকে MY আলাউদ্দিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সৌদি সরকারের বেঁধে দেয়া নির্ধারিত সময়ের মধ্যে বিশ্বের বিভিন্ন দেশের হাজিরা সৌদি আরব ছাড়লেও দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশসহ বাংলাদেশের ১০ জন হাজি এখনও ফেরত যায়নি। এর মধ্যে গুরুতর অসুস্থ অবস্থায় ৮ জন মক্কা, জেদ্দা ও মদিনার বিভিন্ন হাসপাতালে ভর্তি। কাবাঘরে মারামারিতে লিপ্ত হওয়ায় সৌদি জেলখানায় একজন আছে। অপর হাজি গাইবান্ধার আব্দুল আজিজকে এখনও খুঁজে পাওয়া যায়নি।
হার্টের রিং বসানো হয়েছে 2-3 দিন আগে, এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে। তো বাকি কার্যক্রম হজ মিশন থেকে যায় বলে ওনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করা হবে।
হজযাত্রীদের দ্রুত দেশে পাঠানোর দাবি জানিয়েছেন হাবের সাবেক মহাসচিব।
পেরেছি কিছু হাজী সাহেব এখান থেকে এখনো পর্যন্ত যাননি। ৫-১০ জনের জন্য যেন নষ্ট না হয়, আমি মনে করি তাদেরকে বাংলাদেশে পাঠানোর জন্য আমাদের মিশন যেন তাদের ব্যাপারে ব্যবস্থা নিয়ে যেন তাদেরকে বাংলাদেশে পাঠানো হয়, আমাদের সুনামটা যেন অক্ষুণ্ণ থাকে।
হারিয়ে যাওয়া আব্দুল আজিজকে খুঁজে বের করা এবং সৌদি জেলে থাকা সহ অন্যান্য হাজিদের শিগগিরই ফেরত পাঠানো হবে বলে জানিয়েছেন হজ কাউন্সিলর।
তাকে আমরা খোঁজার সব রকম চেষ্টা করেছি, হজ মিনিস্ট্রি থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন সংস্থাকে আমরা দিয়েছি, তারাও খুঁজছেন, এখন পর্যন্ত পাওয়া যায়নি। আর একজন হজযাত্রী আমাদের জানা মতে, আমরা এটা পরশুদিন খবর পেয়েছি যে পুলিশ আটক করেছেন। মক্কাতে আমাদের তিনজন, মদিনাতে তিনজন হসপিটাল ভর্তি আছে, আর একজন হজযাত্রীর বাচ্চা হওয়ার কারণে তারা হাজব্যান্ড ওয়াইফ দুজন রয়ে গেছেন। আমরা আমাদের তরফ থেকে সব রকম সহযোগিতা করব।
দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে প্রায় শতাধিক হজযাত্রী এখনো ফেরত যায়নি। ৩০ মহরমে জানা যাবে কত সংখ্যক হজযাত্রী রয়ে গেছেন এবং কত সংখ্যক হজযাত্রী ফেরত চলে গেছেন। সৌদি আরবের মক্কা থেকে MY Alauddin, Channel I.